গুড আফটারনুন, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার simple ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। অনেক পুরনো আমার এটা ইন্ট্রো বলতে পারো, একদম নিজস্ব, যেটা একদম নিজের থেকে বানিয়েছিলাম, অনেকদিন পরে সেটা তোমাদের শোনালাম আর কি। এখন তো আর খুব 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 ভালো আছি বলাই হয় না, খালি এই ভালো নেই ভালো নেই এটা বলতে বলতে সময় কেটে যায়। তো আজকে দেখো মা রান্না করছে পুঁটি মাছ, আর এখানে আছে তোমার হচ্ছে মোচা। মোচাটাকে সিদ্ধ করে ডাল বাটা দিয়ে এটাকে মেখে বড়া বানাবে। তো আমি মাকে বললাম দাও এটা আমি মেখে দিচ্ছি। স্নান টান করে আসলাম এই মাত্র, আর আজকে স্নান করতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। তো ডাল বাটাটা মানে ডাল বাটাটা যেহেতু মিক্সিতে বেটেছে মা, একটু নরম হয়ে গেছে, তো মা বলছে এটা মোচা দিয়ে ভালো করে মিশিয়ে দে তাহলেই ঠিক হয়ে যাবে। আর হলুদটা দিতে গিয়ে দেখো আমার হাতে পড়ে গেল হলুদটা। তো কিছু কিছু রান্নাবান্না থাকে মায়াদের, মানে মাদের হাতে তো সব রান্নাই খেতে ভালো লাগে, কিন্তু আমার স্পেশালি কিছু কিছু রান্না যেমন ডিমের ঝোল, আলুর দম, আর এই মোচা ডাল বাটা দিয়ে মোচার বড়া করে আলুর যে দমটা হয় না, জাস্ট এক কথায় মানে ফাটাফাটি লাগে, খুব ভালো লাগে খেতে। আমি বাড়িতে যতই বানাই না কেন তবু যেন মানে মায়ের মতো ঠিক করতে পারি না। মায়ের হাতের রান্না সত্যি কথা বলতে একটা স্পেশালিটি ব্যাপার থেকেই যায়। হয়তো আমার মেয়েরও হয়তো আমার হাতের রান্না হয়তো ভালো লাগবে একটা সময়ে গিয়ে, এটা চলে আসছে মানে প্রচলিত কথা। আমার মা যেমন বলে, আমার মা জানিস তো এই রান্নাগুলো এত সুন্দর করতো। তো এটা হচ্ছে প্রত্যেকটা সন্তানেরই মায়ের প্রতি একটা ভালোবাসা বলতে পারো। তো বড়াগুলো ভাজার পরে আমি মাকে বললাম, মা আমার বড়াগুলো দেখেই খেতে ইচ্ছা করছে, তুমি আমাকে দাও। তো মাকে একটা চাইলাম, মা আবার বললো যে নে, ছোটো ছোটো করে করেছি দুটোই খা। তো গরম গরম একদম ভাপ বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। বড়া ভাজা খাওয়ার পরে দুপুরের দেখো ভাত খেতে বসে গেছি। ওই বাঙাল ডাঁটা আজকে চচ্চড়ি হয়েছিল, আর তার সাথে পুঁটি মাছের ঝাল। এটা তো ছোটো ছোটো সেই পুঁটি মাছগুলো, আর এটা হচ্ছে ওই আলু দিয়ে যেটা বললাম মোচার বড়া দিয়ে দম। ডাঁটার তরকারিটা ছিল সকালের, আর আজকে দুপুরে রান্না হয়েছে মোচা দিয়ে আলু দিয়ে দম আর মাছের ঝাল, এটাই রান্না হয়েছে। তো এই দিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা আমরা দুজন মিলে, মানে আমি আর আমার মেয়ে, মানে বাবা খেয়েছে, দাদা এখন ওই বাড়িতে কাজ করছে। আর এখানে দেখো একটা জল সাজার প্রসেশন বেরিয়েছে, মানে গায়ে হলুদ যেটাকে বলে, গায়ে হলুদের তো সবাই হলুদ শাড়ি পরে, ওই হলুদ শাড়িটা পরেই আমাদের এখানে জল সাজতে বেরোয়। আর ভীষণ কেউ কেউ বাজনা করে নাচে, পুকুরে যায়। আমার দাদার বিয়েতে বাজনা করা হয়নি, কিন্তু আমরাও রাস্তায় বেরিয়েছিলাম, নাচার কেউ ছিল না। এরা দেখছি খুব সুন্দরভাবে নাচছে, দেখেও কি ভালো লাগে বলো। আর আমাদের বাড়িটা এমন একটা জায়গায় না, চারটে মাথার মোড়ে আমাদের বাড়িটা, তো সেই কারণে যেখানকারই মানে যে কিছুই বেরোক না কেন, মানে আমাদেরকে আদার্স কোথাও যেতে হয় না দেখার জন্য, বাড়ি থেকে আমরা ছাদে বসে বসেই দেখতে পাই। আর এখানে দেখলাম যে এই যে হলুদ শাড়ি পরে একটা দিদি আসছে দেখছো, ও কিন্তু পিছিয়ে পড়েছে, মানে ও আর হাঁটতে পারছে না, ওদের সাথে নেচে নেচে ক্লান্ত হয়ে গেছে।
আর এই হচ্ছে আমার মহারানী ভিক্টোরিয়া। সকাল থেকে ভীষণ শরীর খারাপ, কারণ তোমরা তো জানো তিধা ভীষণ ছটপটে, আজকে সারা দিন ও বিছানা থেকে উঠতেও পারেনি। মানে এত পরিমাণে জ্বর ঠান্ডা সব একসাথে লেগেছে, চোখ মুখ পুরো বসে গেছে, সারাদিন একটা খাবারও খায়নি, কিচ্ছু দাঁতে কাটেনি। সকাল থেকে বমি করেছে, ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, দেখিয়েছি, তারপর একটু মিষ্টির দোকানে আসলাম, অল্প করে মা একটু চিনি দিয়ে জল দিয়ে মুড়ি খাইয়ে দিয়েছে। আর এখন আমাকে বলছে মা আমাকে একটুখানি মিষ্টি কিনে দাও, আমি মিষ্টি খাবো। তো মিষ্টিটা দিলে আমি জানি ওর গ্যাস হয়ে যাবে, দেওয়াটা আমার ঠিক হবে না, তবুও মা বললো যেহেতু ও একটু মুড়ি চিনি দিয়ে খেয়েছে, একদমই খালি পেট না, তো একটা দেয়া যেতেই পারে, কোনো ব্যাপার না। তো সেই জন্য একটু এসেছিলাম মিষ্টি কিনতে। তো একটু জিলেপি গরম গরম ভাজছিল, দেখে বেশ ভালো লাগলো, নিয়ে নিলাম। আর বাবা এখানে বসে বসে দেখো চিড়ে ভাজা খাচ্ছে, আর আমাকে দেখেই বলছে খাবি খাবি একটুখানি খা, দেখ ভালো লাগছে। তো আমিও আবার নিয়ে নিলাম, কারণ এই যে তিধার এখন একটু জ্বরটা কমেছে বলে ও আমার সাথে গেছিলো, দাদুকে ইশারায় বলছে আমার জ্বর হয়েছে আমি আর খাবো না। তো এই হচ্ছে জিলেপির প্যাকেট, আর আমার মেয়ের হাতে আছে মিষ্টির প্যাকেট গরম গরম। তো আমি বলাতে কাকু আবার একটু বেশি করে ভেজে দিল জিলেপিটা, দেখবে একটু বেশি ভাজলে মানে একটু লালচে লালচে করে, কেন এখনকার দিনে তো জিলেপি একটু কাঁচা কাঁচা ভাজে, বেশি রস ঢুকবে, ভারী হবে ওজনে, কিন্তু আমি একটু বললাম বেশি ভেজে দিতে বলে একটু বেশি ভেজে দিল। তো যাই হোক, এখন পুরোপুরি রাত হয়ে গেছে, আর আমরা বাইরে বারান্দায় বিছানা করে শুয়েও পড়েছি। আর আমার মেয়ে এখন আমার মাকে শিখিয়ে দিচ্ছে কিভাবে কি মোবাইলে করতে হয়। মানে মা তো ছোটো মোবাইল ইউজ করে, আর সত্যি কথা বলতে তেমনভাবে কিছু জানেও না, মানে ফোনটা শুধুমাত্র আমি এক দুই তিন চারে, তোমরা অনেকেই হয়তো জানো ছোটো ফোনে স্যামসুংয়ের সেটগুলোতে এইটা হয় যে একে তুমি নাম্বার যদি সেট করে দাও কারো, তাহলে এক টিপলে সবুজটা টিপলেই অন্যজনের কাছে কল যাবে। মানে সেটা কি বলবো, মানে তুমি যাকে যাকে সেট করে দিবে এক থেকে নয় পর্যন্ত। তো মা ওরকম করে মনে রেখেছে, একে আমার মেয়ে, দুয়ে জামাই, তিনে ছেলে, চারে বৌমা, পাঁচে এই বাপের বাড়ি, এরকম করে আর কি মনে রেখেছে। তো সেগুলোই আর কি আমার মেয়ে আবার রিপিট করছিল। তো আমি রাতে শুয়ে পড়ার পরে হঠাৎ করে মনে পড়লো যে না, আমার তো রাত্রে ওষুধ আছে, সেটা খাওয়া হয়নি। তো আবার দেখো আমার ব্যাগের অবস্থা তো ভীষণ খারাপ, ব্যাগটা যতই গুছিয়ে রাখি না কেন ওই তিধা সব জামা কাপড় এলোমেলো করে দেবে। আর ওই শীতের জামা কাপড়গুলো বয়ে নিয়ে আসাই আমার ভুল হয়েছে, সোয়েটার মোটা মোটা গেঞ্জি ওগুলো তো একদমই পরতে পারছে না, কারণ এখন ধরো কি বলবো মানে গরম পড়ে গেছে, তো সেই জন্য আর ওগুলো পরতে পারছে না, পাতলা পাতলাগুলোই পরছে। তো আমি দুটো ওষুধ নিয়ে নিলাম, আর এই দুটো খেয়ে আর কি রাত্রে ঘুমিয়ে পড়বো। যাই হোক, পরের দিন সকালে উঠে আবার দেখা হচ্ছে। আজকে গুড নাইট, এই পর্যন্তই। গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো সবাই? কালকে যেহেতু আমরা বারান্দায় শুয়েছিলাম, আমাদের এই ঘরটার একটা প্রবলেম কি জানো, এই ঘরের না মানে পিছন দিকে কোনো জানলা নেই, এই সাইডে কোনো জানলা নেই, ওই ঘরটা ঠিক যতগুলো জানলা এই সাইডে একদমই অপোজিট, একটা মাত্র জানলা। ওই জন্য শীতকালে এই ঘরটায় ঘুমানো যে কী পরিমাণ আরাম তোমাদেরকে কি বলবো, কিন্তু গরমকালে একদমই ভালো না। ওই জন্য এইখানে আমরা ঘুমাই গরমকালে। আর মা অল আউট দিয়ে দেয়, কাজগুলো লাগিয়ে দেয়, তাও যেন বাইরেটা ভীষণই ঠান্ডা, এত ঠান্ডা বলার মতো না। তো এখন বিছানাগুলো তুলে নিই, তুলে একটু ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিই। সকাল সকাল দেখো যে খুব সুন্দর রোদ উঠে গেছে।
এত সুন্দর রোদ উঠেছে না, যে যার যার মতো বাজারের ব্যাগ নিয়ে হাতে ছুটছে, আর আমি এখনও ঘুম ভাঙছে আমার। তো নিচে এসে দেখি বাবা সাইকেলে করে জল আনতে গেছিলো। আমাদের এখানে না একটুখানি সাইডেই আর কি সরকারের তরফ থেকেই বড় বড় জলের আর কি যেগুলো মেশিন হয় সেগুলো লাগিয়ে দিয়েছে। এগুলো থেকে একদম পিওর অ্যাকোয়াগার্ড থেকে যেমন আর কি জল পাওয়া যায়, এত সুন্দর জলটা না। তো সেই জন্য এখানকার প্রায় মানুষই না অ্যাকোয়া, মানে প্রত্যেকের বাড়িতে আর অ্যাকোয়াগার্ডটা লাগায় না কেউ। হ্যাঁ, যেহেতু অ্যাকোয়াগার্ড দেখো লাগানোটা তো কোনো ব্যাপার না, কিন্তু বছর বছর ব্যাটারি চেঞ্জ করতে হয়, অনেক রকম প্রবলেম আছে আর কি। তো আর আমাদের বাড়িতে যতগুলো মানুষ যতটা পরিমাণে জল লাগে, অ্যাকোয়াগার্ডেরও একটা লিমিট থাকে। তো সেই জন্য সবাই আর কি ওখানে যেহেতু মেশিন বসানো আছে সবাই ওখান থেকেই জল নিয়ে আসে। আর বাড়িতে বাড়িতে টাইম কলের যে জলটা দেয় ওটাও কিন্তু খাওয়া যায়, ওটাও একদম আয়রন নেই, ভীষণ ভালো। তো এই জলগুলোই খাওয়া হয়, মাঝে মধ্যে বাবা ঢপে করে ওখান থেকে নিয়ে আসে, আর বাড়িতে তো জল দেয়ই টাইমে, সেটাও খাওয়া হয় আর কি। তো সকালে আমি চাটা খাচ্ছি না এখন, তো মা আবার দুধ ছিল আর কি, তো আজকে হচ্ছে তোমার আমাকে একটুখানি দুধ দিল। তো একটুখানি দুধ দিল বলতে আমি বলছি মানে দুধটা রাত্রে মনে হয় আমার জন্য একটুখানি রেখেছিল, আমি খাইনি, আমার গ্যাস হয়ে যাবে বলে। আর বাজার থেকে মা দেখো আজকে পোনা মাছ নিয়ে এসছে, মানে চারা পোনা, আর তার সাথে আমার মেয়ের নাকি হঠাৎ করে ভোলা মাছ খেতে ইচ্ছা করেছে। দিদুন তুমি একটু আমার জন্য ভোলা মাছ নিয়ে আসবে। আমাদের ওইদিকে কি বলো তো সামুদ্রিক মাছটা না একদমই পাওয়া যায় না। তো হঠাৎ করে আমাদের ওইখান থেকে মানে আমার মানে আমাদের যেহেতু দোকান আছে, দোকানে না মাঝে মধ্যেই খরিদ্দার আসে, আর একটু ধরো ডাকলেই চলে যেতে হয়। তো মা চলে গেল, আমাকে এখানে মাছগুলো পাহারা দিতে বসিয়ে দিল। তো আমি ভাবলাম চলো মাছ পাহারা দেওয়ার সঙ্গে সঙ্গে মাছগুলো একটু কেটে বেছেও নিই। মা ওদিকে ধরো একটা খরিদ্দারের সাথে কথা বলতে গেলে অনেকটাই টাইম লেগে যায়। তো দেখো মাছগুলো আমি মানে রুই মাছটা তো কাটা হয়েই গেছিলো, আর ভোলা মাছগুলো আমি কেটে নিলাম। ভোলা মাছ তো ছোটোবেলায় অনেক খেয়েছি, আর আমার মনে হয় বাচ্চাদের খাওয়াটা ভালো, কারণ এটা মাঝখানে একটা কাটা থাকে, মানে গোটা মাছটাতে কাটা থাকে না, সেটা একটা ভালো দিক। ভোলা মাছ কিন্তু সর্ষে বাটা দিয়ে একদম শুকনো শুকনো করে করলে বেশি ভালো লাগে। তো মা বলল যে যেহেতু পোনা মাছটা নিয়ে ফেলেছি তো ভোলা মাছটাও নেওয়া হয়েছে, এটা সকালের জন্যই কর। আর আমাদের সকালে তো বাড়িতে ভাত খাওয়া হয়, যেটা আমার শ্বশুরবাড়িতে কেউই খায় না, মানে আমাদের দুপুরে আর রাতে ভাত খায়, কিন্তু আমাদের এই বাড়িতে সকালে মানে ব্রেকফাস্ট বলতে পারো, ব্রেকফাস্ট ঠিক না, দশটা সাড়ে দশটার দিকে ভাত খাওয়া হয়। আর দুপুরের ভাতটা না অনেকটা দেরিতে খাওয়া হয়, যেহেতু বাড়িতে মাটির কাজ, তো মোটামুটি ওই তিনটে প্রায় বেজে যায়, তিনটে সাড়ে তিনটে মতো বেজে যায়। রাত্রে রুটি মুড়ি ভাত যে যেমন খায় সে তেমন খায়, কোনো ব্যাপার না। তো সর্ষে লঙ্কা বাটা দিয়ে দেখো মাছটাকে রান্না করছি, মাছগুলোকে ভাজা মাছ দিয়ে দিলাম। তো এটা একটু শুকনো শুকনো করলে ভালো হতো, কিন্তু আমি একদম শুকনো শুকনো করবো না, একটু মানে ঝোল রাখবো। যেহেতু মাছগুলো বেশি করে ভেজেছি একটুখানি ফোটাতে হবে, নাহলে মাছের মধ্যে মশলাটা ঢুকবে না। তো রান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। আর আমার বাবা ওই বাড়ি থেকে আজকে মানে পোয়ান তোলা ছিল, তো মানে বাবা না এই সিঁড়ির এখানটা এসে ঠিক এরকমভাবে শুয়ে পড়ে, কেন বলো তো? মাজাটা এমন একটা অ্যাঙ্গেলে আসে না, ভীষণ আরাম লাগে, মনে হয় যেন শিরদাঁড়াটা মানে ভীষণ আরাম হয় আর কি। তো বাবা বলে আমাকে, আমি বলি যে তুমি এখানে কেন শো, ঘরে গিয়ে শুতে পারো না? বলে না, এখানে শুলে ভীষণ আরাম লাগে, মনে হয় যেন শিরদাঁড়াটাই। সারাদিন মানুষটা এত পরিমাণে পরিশ্রম করে না যে বসে থাকে না, জানো তো, এই এটা তো ওটা, ওটা তো ওটা, মানে খুটখুট করে করতেই থাকে। তো আমি চলো একটু গিয়ে দেখি আমার মেয়েটা কি করছে, মেয়েটার তো শরীর খারাপ, তো সেই জন্য আর কি আমিও কিছু বলছি না। তো ও আমাকে বললো মা আমি একটুখানি টিভি দেখি। আমি দেখলাম কি করবে, সারাদিন শুয়ে আছে তো ঘুমিয়েই আছে, শরীর ভালো না থাকলে যেটা হয়, আর ভালো থাকলে তো আর ঘুমিয়ে থাকার মেয়ে না। তো এই দেখো এখানে বসে বসে আর কি ও একটুখানি টিভিটা চালিয়ে দিয়েছি, টিভিটা একটু দেখছে। আর চোখ মুখগুলো পুরোপুরি একদম বসে গেছে। কালকে তো কিছুই খাইনি, আজকে তাও সকালে একটুখানি ভাত, যতটাও ভাত খাই তার তিন ভাগের এক ভাগ ভাত ওকে দিলাম। আর বাইরেটা তো ভীষণই রোদ। আর মা কি করছে চলো দেখি। মা এইমাত্র স্নান করে বাড়ি আসছিল, আর বাড়ি এসে ঠাকুরের পুজো করছে। আমাকে বলছে দিদাকে তাড়াতাড়ি স্নান টান করিয়ে দিয়ে, নাহলে চুলটা শোকাবে না, কারণ ও কালকে যেহেতু জ্বর ছিল বলে স্নান করেনি, আজকে ডাক্তার বলেছে একটু স্নান করিয়ে দিতে, গায়ের ভাবটা কেটে যাবে। তো তারপরে দুপুরে রান্নাবান্নাও হয়ে গেছে। আজকে আলু উচ্ছে ডাঁটা দিয়ে, সজনের ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি ছিল, আর পোনা মাছের আলু দিয়ে পাতলা করে ঝোল ছিল। এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। দুপুরের খাওয়া দাওয়া করে বসেই ছিলাম, আর এখন পুরোপুরি সন্ধ্যা হয়ে গেছে। বাবার দোকানের সামনে বসে আছি। আর বাবা দেখো আমাদের জন্য চকলেট কিনে নিয়ে এসছে, মানে বাবার কাছে বলে না বাচ্চারা সবসময় ছোটোই থাকে, তো আমার মেয়ের জন্য এক প্যাকেট কিনে নিয়ে এসছে, আমার জন্য এক প্যাকেট কিনে নিয়ে এসছে। বলছে তুইও খা। আমার মানে বাবার যেহেতু দাঁত নেই, মানে বাবা শক্ত জিনিস খেতে পারে না, ওই জন্য নরম নরম চকলেট কিনে নিয়ে এসছে। আর আমার মেয়ে বলছে দেখো মা চকলেটগুলো কি দারুণ খেতে। তো আমি যখনই আমার মেয়ের থেকে নিতে যাচ্ছি, আমার বাবা বলছে, বারণ করছে ওর থেকে নিস না, আমি দিচ্ছি নে। তো আমার মেয়ে আবার প্যাকেটটা পাল্টে দিল, বাবা বলছে নে আগে তুই নে। আমি বলছি তুমি খাও না আমি নিচ্ছি। না হবে না, তুই নে, তুই আগে নে। তো বাবা যেহেতু দাঁত নেই, এগুলো জেলি জেলি, বলছে না তুই আগে খা। দেখেছো যতক্ষণ না আমার হাতে না দিল ঠিক শান্তি হলো না। তো এই যে এই দেখো আবার দিল, আমি বলছি আর দিও না, তো বাবা দিয়েই যাচ্ছে। এখানে বসে থাকতে থাকতে একটা কুকুরের বাচ্চা, মনে হয় কেউ এটা বাড়িতে পোষে জানো তো, কুকুরটাকে আমাদের রাস্তার কুকুরগুলো এত তাড়া করেছে, আমার বাবা আবার গিয়ে আমাদের কাছে ধরে নিয়ে আসলো, তারপর থেকে আমাদের কাছেই আছে। আর এখানে খিচুড়ি দান করছিল, আমি আমার মেয়ে আবার একটু খিচুড়ি এনে ওকে দিল, তো আর খেলো না, একটু পরে আবার খেয়েছিল। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো।